আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের খোঁজ, নিখোঁজ মানুষের খোঁজে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। গত কয়েকদিন আগে আমরা জাইনাব জাকো নামের এক মহিলার পরিবারের সন্ধানে একটি ভিডিও আমরা আপলোড করেছিলাম। আলহামদুলিল্লাহ, আপনারা সাড়া দিয়েছিলেন। আমাদের ফেসবুক এবং ইউটিউব দুদিক থেকেই আমরা রেসপন্স পেয়েছি, যার ফলে এই ভিডিওটি তার পরিবার পর্যন্ত পৌঁছে যায়। জাকুর বাড়ি ছিল চট্টগ্রামে কক্সবাজার মাতারবাড়ি এলাকায়। তো কক্সবাজার মাতারবাড়ি থেকে তার ভাই আমাদের সাথে যোগাযোগ করেন, ভাতিজারা যোগাযোগ করেন, একের পর এক অনেকগুলো কল আসতে থাকে। তারপরে আমরা জয়নাব তথা জাকুকে আমরা তার ভাই এবং পরিবারের অন্যান্য সদস্যদের সাথে আমরা যোগাযোগ করিয়ে দিয়েছি। সেই আপডেট কলের ভিডিওটা, ভিডিও কনফারেন্সটা কেমন ছিল সেটা দেখানোর জন্যই মূলত এই ভিডিওটা করতেছি। সেখানে কিছু বিষয় আমাদের সামনে উঠে আসে, আমরা সেগুলো আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেন জাকু?
ঠিক আছে। ও সোনা ভাই,
ছোট ভাই है।
ये आपका अब्दुल शुक्र है ना, वो
हाँ।
वही है।
আব্দুল শুকুর।
भाई, उस तरह से तस्वीर नहीं आ रही आपकी।
ये अब्दुल रहमान है, अब्दुल रहमान है।
अरे, मेरे भाई की कितने साल होगी, फौत होगी?
আচ্ছা, আব্দুর রহমানের কাছে একটু শুনি, উনি।
हाँ।
আব্দুর রহমান।
अम्मी कितने हैं?
अम्मी मर गया।
अब्बू?
अब्बू मर गया।
अब्बू?
फूफी। मेरा दादा मर गया।
अच्छा, तो बहन कितनी है वो बहन बड़ा नूरजहान?
नूरजहान नो मर गया।
मर गई हो?
হ্যাঁ।
মানে
আগে বিয়ে
বিয়ে 7 দিন হইছে, 7 দিন হইছে, তারপর দূর মাঝে 3 দিনের মানে কি, ওই দূরের মাঝে লগিয়ে জামাইয়ে লগিয়ে না স্যার, তারপর গিয়া গিয়ে শহরত লগিয়ে, এ দূরের মাঝে দালালে রাখি, সাত মাস বড়িয়ে রাখিয়ে, তারপর কি গেছে, এখন মাঝে দূর মাঝে দালালে হারাই লগিয়ে।
জি, জি, জি।
তারপর এরা আগে হয়ে দেখেন, এখন মাঝে তোয়াইতে আগিয়ে হয়তো হয়তো আর ফেলাইয়ে না, অনরা মাইফা গিয়ে।
কে বলছে এটা?
मैं तो
অনরা মাইফা গিয়ে।
কার কাছে শুনছেন?
ওনার কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ। উনি বলছে যে আলতাফ নামে একজন, ওনাকে আলতাফ নামে একজন দালাল ওনাকে বিক্রি করছে।
উনি বলতেছেন, আমার আব্বা আব্দুল শুক্কুরে বলতেছেন যে আমার বোনের বিয়ে হয়েছে 7 দিন, ঠিক আছে? ওনারা পাকিস্তান যাওয়ার জন্য প্রিপারেশন নিছিল, তখন চট্টগ্রাম গেছিল আমার ফুপির হাজবেন্ড সহ আর কি, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তো একজন আলতাফ নামে দালাল ওনাদেরকে পাকিস্তানে নেওয়ার জন্য মানে কাগজপত্র রেডি করতেছিল আর কি, ঠিক আছে? তখন ওনাকে আমার ফুফিকে একা নিয়ে গেছে, ঠিক আছে?
वहाँ जाने के बाद आप तो पहले तो बांग्ला जबान था ना, तो वहाँ पे जाकर उर्दू जबान कैसे सीख लिया? आपको मुश्किल नहीं हुआ? मुश्किल हुआ था ना?
अरे मुश्किल नहीं हुई, ऐसी तो फिर मुश्किल हुई जुबान सीखने में।
भाई, जुबान सीखना, बंगाली बोली ना, फिर इतने आवे ना है। सारी मौसू बोलते, मैं रोमा में तो बंगाली बोली में बोले, इच्चे कहवे, उच्चे तो कहवे आदमी सो बेड़ा, बेड़ी, इच्चे कहवे तो माइया मर तो हारी बोली है। हारी बोली दूसरे कपड़ा जो तो उच्चे कहवे तो होर इच्चे कपड़ा। बड़ा मुश्किल, वो साल 2-3 साल में मैंने सीखो। फिर मेरे शादी हो गई तो वैसी है ना, जो फिर वो लिया बहुत अच्छी लो फौत होगी। आज 14 साल होगी वो फौत होया सु। मुंडा मेरे पास बच्चा वे और तीन मुंडा वे, दो कुड़िया, मर्तवा और मैया। तो जो मुंडा ही तो मर्तवा केवे ना भाई, ये देख रे मेरे पे।
ওনার পাঁচ সন্তান আছে, পাঁচটা, তিন মেয়ে আর দুই ছেলে। तो अभी आपका दिन गुजर
बदियालाम ये दोनों भरा वे।
अच्छा, अच्छा, ठीक है। हाँ। तो आपने जो अभी बात किया था ना अपने भाई से और अपने लोगों से, उनको पहचाना, उनको पहचान पाया?
पहचाना।
पहचानी मैं भाई ना, जब बोदियाला सकियाला, बोदियाला गनबो मेरी बहन है, कोई मेरे बड्डी नूर।
আচ্ছা, ভাইকে সামনে নেন, আমি একটু কথা বলবো ভাইয়ের সাথে, একটু, একটু, হ্যাঁ। আসসালামু আলাইকুম। জি, আপনার বোনের সাথে আমরা এতক্ষণ যে কথাগুলো বললাম, উনি বললেন যে কিভাবে নিয়ে গেছেন পাকিস্তানে যাওয়ার পরে, যে বিভিন্ন শহরে ঘোরানোর পরে ইন্ডিয়াতে নিয়ে গেছেন, ইন্ডিয়া নেওয়ার পরে তারপরে নিয়ে পাকিস্তানে ওনাকে বিক্রি করছেন। প্রথম কিছুদিন অনেক কষ্ট করেই উনি ভাষা পারতেন না, তো যে জন্য অনেক কষ্ট হয়েছে। পরবর্তীতে ওনাকে একজনের সাথে বিয়ে দেওয়া হয়েছে। বিয়ের পরে পরে আস্তে আস্তে মোটামুটি স্বাভাবিক হয়েছে, কিন্তু আপনাদের জন্য বা সবসময় উনি কান্না করতেন। লাস্টে আমি জিজ্ঞেস করলাম যেটা আপনাদেরকে চিনতে পারছে কিনা, উনি বলছে হ্যাঁ চিনতে পারছি। তাছাড়া আর উনি যে নামগুলো বলছেন এই নামগুলো আপনাদের নামের সাথে মিলছে। তো ওনার দিক থেকে আমরা কনফার্ম হয়েছি যে উনি নিশ্চিত আপনাদের হারিয়ে যাওয়া জাকু বা বোন। আচ্ছা, এখন আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা কি চিনতে পারছেন বোনকে?
জি, বোন।
চিনতে পারছেন?
চিন্নি, চিন্নি, চিন্নি। আমার বইন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তো আরেকজন ছিল না আপনার ভাই, ওনাকে একটু দেন, ওনাকে জিজ্ঞেস করি, ওনারাও বলুক। জি, চিনতে পারছেন?
উনি একটু কথা বলতে পারেন না।
আচ্ছা, তাহলে, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আরেকজন মুরব্বী ছিল না, প্রয়োজন ওনাকে দেন। হ্যাঁ।
আচ্ছা, আছে, ওই আর দাও না।
চিনতে পারছেন কি উনি যে?
হ্যাঁ, চিনতে পারছি।
আচ্ছা।